প্রশ্ন যে রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী হয়, এখন ঈদে মিলাদুন্নবী এটা কেন? আশেক তার মাশুককে নিয়ে যে কোনো সময় আনন্দ করতে পারে। আমরা আশেকে রসুল, আমরা আশেকে রসুল, আমরা আমাদের আকায়ে মাওলাকে নিয়ে যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আশেকের জন্যে মাশুককে নিয়ে ঈদ করার কোনো সময় নির্ধারণ নেই। সর্ব অবস্থায়, সর্ব সময় হুজুরে পুরনূরকে নিয়ে আমরা আনন্দ করতে পারবো।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! গাউসুল আজম মাইজভান্ডারী! গাউসুল আজম মাইজভান্ডারী! মাইজভান্ডারী, মাইজভান্ডারী! শফি বাবার নয়ন মণি! শফি বাবার নয়ন মণি!
আশেকানগণ, আশেকে রসুল, আমরা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের প্রাণ ঢালা শ্রদ্ধাঞ্জলি, আমাদের, কারণ হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি না হলে আল্লাহ আমাদের উপর রাজি হবেন না। এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। তাই হুজুরে পুরনূর রাজি হলে কে রাজি হবেন? সবাই বলেন, কে রাজি হবেন? আরো জোরে বলেন, কে রাজি হবেন? তাহলে আমরা আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্যে আজকে এই মাহফিলে হাজির হয়েছি। আল্লাহ যে আমাদের প্রত্যেককে এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, প্রত্যেকে শুকরানা স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজরিন, লক্ষ শুকরিয়া সেই পরম করুণাময় আল্লাহর দরবারে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের ত্রাণকর্তা, যিনি আমাদের সর্বস্ব, সে আল্লাহকে চিনার জন্যে, জানার জন্যে, বুঝার জন্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরাধামে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আমাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপিত করিয়ে দেওয়ার জন্য। এই পৃথিবীর মানুষ যখন পাপিষ্ঠ থেকে পাপিষ্ঠতর হয়ে গিয়েছিল, এই পৃথিবীর মানুষকে, এই পৃথিবীর মানুষকে, এই পৃথিবীর মানুষকে হেদায়েত নসিব করার জন্যে আল্লাহ তাআলা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ায় পাঠিয়েছেন মানুষকে হেদায়েত করার জন্য। মানুষ যে অনেকগুলো আল্লাহর পূজা করছিল, অনেকগুলো আল্লাহর উপাসনা করছিল, হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেছেন, তোমরা বিশ্বাস করো, যেভাবে তোমাদের জীবনকে তোমরা পরিচালিত করছো এটা সঠিক নয়। আল্লাহ বলে একজন আছেন। যারা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাকের এই আহ্বানকে বিশ্বাস করেছেন, তারা বলেছেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। তারা বিশ্বাস করেছেন যে আল্লাহ বলে একজন আছেন, আল্লাহর একত্ববাদের উপর তাদের ঈমান চলে এসেছে। আল্লাহ যে সর্বশক্তিমান তার পরিচয় হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন। বলতে পারেন যে 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর নিশ্চয়ই প্রত্যেকেই ইসলাম নিয়ে এই পৃথিবীর বুকে এসেছেন, কিন্তু ইসলামের পরিপূর্ণতা পেয়েছে হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। যখন হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, তখন ইসলামের আলো যারা এমন ভাবে মানুষ, পৃথিবীর মানুষ পথভ্রষ্ট হয়েছিল, ইসলামের আলোর লেশ মাত্র ছিল না। ইসলামের আলোর দিশারি হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পাঠিয়েছেন। তাই হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে আল্লাহ বলে একজন আছে, যারা হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে বিশ্বাস করেছেন তারা বলেছেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। যেহেতু আপনি বলছেন আল্লাহ বলে একজন আছে, আমরা বিশ্বাস করলাম আল্লাহ বলে একজন আছেন। আমি শানে রিসালাতের উপর বিস্তারিত আলাপ করার ইচ্ছে ছিল, আমি ইঙ্গিতের মাধ্যমে দিয়ে চলে যাচ্ছি। পেয়ারা হাজরিন, তারা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছেন। তৎকালে যারা হুজুরে পুরনূরের সামনে ছিলেন, সেই স্রোতধারা হিসেবে আমরা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে যাচ্ছি। কারণ হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন শরীফ পাঠিয়েছেন। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তিনি সাহাবাদের নিয়ে বসে আছেন, হঠাৎের মধ্যে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মগলুবুল হাল এসে যেতেন। যখন সুলুকিয়ত থেকে মগলুবুল হালে চলে যেতেন, তখন তার জবানে পাক থেকে অনর্গল কিছু কথাবার্তা বের হতে থাকে।
সুবহানাল্লাহ।
কাতেবরা এটা লিখে নিতেন, কারি সাহেবরা এটা সহি শুদ্ধভাবে মুখস্থ রাখতেন, হাফেজ সাহেবরা এটাকে মুখস্থ করে নিতেন। তিনি মগলুবুল হাল থেকে যখন সুলুকিয়তের মধ্যে আসতেন, তখন তিনি বলতেন, স্বাভাবিক অবস্থায়, সুলুকিয়ত মানে স্বাভাবিক অবস্থায় যখন তিনি আবার ফিরে আসতেন, তখন তিনি বলতেন, যদিও তোমরা চোখে দেখেছ, কানে শুনেছ, এই কথাগুলো আমার জবান থেকে বের হয়েছে, কিন্তু তোমরা বিশ্বাস করো, এগুলো আমার কথা না, এগুলো আল্লাহর কথা। উপস্থিত যারা, তারা বলেছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা চোখে দেখেছি, কানে শুনেছি, এই কথাগুলো আপনার জবানে পাক থেকে বের হয়েছে, যেহেতু আপনি বলছেন এগুলো আল্লাহর কথা, আমরা বিশ্বাস করলাম এগুলো আল্লাহর কথা। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাককে বিশ্বাস করাতে আমরা কালামুল্লাহ শরীফ পেয়েছি, কোরআন শরীফ পেয়েছি।
বেশক।
হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবে কোরআন। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেবে কোরআন।
তিনি কোরআন শরীফের প্রচারক, ধারক, বাহক এবং কোরআন শরীফকে তিনি আমাদের বোঝার জন্যে তিনি জবানে পাকের মাধ্যমে যে ব্যাখ্যা দিয়েছেন, সেটাকে আমরা সুন্নাহ হিসেবে, হাদিস শরীফ হিসেবে সেটা আমরা জানি। তাই হাদিস শরীফ হচ্ছে কোরআন শরীফের তাফসীর। কোরআনকে বুঝতে হলে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে, হাদিস শরীফের দিকে অবশ্যই আমাদের দেখতে হবে। হুজুরে পুরনূরের জবানে পাকের বাণীকে বাদ দিয়ে আমরা কোরআন শরীফ বুঝব না। হুজুরে পুরনূরকে জবানে পাকের বাণীকে বুঝার জন্য অবশ্যই হাদিস শরীফের প্রয়োজন রয়েছে। তারপরে ইজমা, কিয়াস, মানতেক এগুলো তো রয়েছে। পেয়ারে হাজরিন, সেই হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার মাধ্যমে আমরা ইসলামের পরিপূর্ণতা আল্লাহ তাআলা দান করেছেন, যার মাধ্যমে আমরা আল্লাহকে পেলাম, আল্লাহর কালামকে পেলাম, সেই হুজুরে পুরনূরকে নিয়ে আগমনে আমরা যে কোনো দিন, যে কোনো মুহূর্তে অবশ্যই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন অবশ্যই করতে পারি। পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, তাই পেয়ারে হাজরিন, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান বিদায় হজের ভাষণের মধ্যে তিনি কোরআন এবং সুন্নাহর কথা বলে গেছেন, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে বলে গেছেন। বলে গেছেন বললে আমার ভুল হবে, তিনি বলেছেন, তিনি জাহেরাভাবে পর্দা করেছেন, কিন্তু আমাদের ঈমান রাখতে হবে তিনি জিন্দা আছেন, জিন্দা থাকবেন, তা চিরকাল থাকবেন। সেই ঈমান আমাদের অবশ্যই রাখতে হবে। পেয়ারে হাজরিন, তিনি তার বয়ানের আরেক অংশে এটাও বলেছেন যে তোমাদের জন্যে কোরআন শরীফ এবং আমার আহলে বায়াতকে রেখে গেলাম।
সুবহানাল্লাহ।
কোরআন এবং আমার আওলাদদের আমি রেখে গেলাম। আওলাদ বলতে তিনি ইমাম হাসান হোসাইনকে বুঝিয়েছেন। পেয়ারে হাজরিন, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাহেবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার কাছে একজন গিয়ে জিজ্ঞেস করেছেন যে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি মা আয়েশা সিদ্দিকা তার জবানে পাকের মাধ্যমে বলেছেন, কানা খুলকুহুল কোরআন। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে কোরআন শরীফ। তাই আমরা মাইজভান্ডারীরা স্লোগান দেই, কি দেই? নারায়ে তাকবীর বলেন, সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, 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 আশিকে রসুল, আশিকে রসুল, আশিকে রসুল, আশিকে রসুল, সুন্নতে মুহাম্মদী, সুন্নতে মুহাম্মদী। তাই আমরা এই স্লোগান দিয়ে থাকি।